তোমরা যারা 2025-এ নার্সিংয়ে অ্যাডমিশান দিতে চাও তাদের কতগুলো প্রশ্ন আসে, যেমন নার্সিংয়ে থার্ড টাইম থাকবে কি না, এসএসসি বা এইচএসসি কত সালে হতে হবে, এসএসসি বা এইচএসসি পয়েন্ট কত লাগবে, বয়স কত হতে হবে, এরকম এই প্রশ্নগুলোর উত্তর জানতে তোমরা পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখো। বুঝতে না পারলে কমেন্ট করবে, বলে দেবো। প্রথমেই যে প্রশ্নটা থাকে, এক নার্সিংয়ে থার্ড টাইম থাকবে কি না, এই প্রশ্নটা অনেকের মনে আসে। তোমাদের 2025-এ এবার যে নতুন নিয়মটা চালু করেছে সেখানে বলা হয়েছে যে নার্সিংয়ে থার্ড টাইম থাকবে। 2 নম্বর যে প্রশ্নটা, এসএসসি বা এইচএসসি কত সালে হতে হবে? যেহেতু এখন নার্সিংয়ে থার্ড টাইম করে দিয়েছে, তাই 3 বছরের শিক্ষাবর্ষের স্টুডেন্টরাই চান্স পাবে। যেমন এসএসসিতে 2020, 21, 22 এই 3 বছর এবং এইচএসসিতে 2022, 23, 24। 3 নম্বর প্রশ্ন, এসএসসি এইচএসসি পয়েন্ট কত লাগবে? তোমাদের ডিপ্লোমা এসএসসিতে 2.50, এইচএসসিতে 2.50, মোট তোমাদের 6.00 লাগবে বা তার বেশিও। বিএসসিদের জন্য এসএসসি 3.00, এইচএসসিতে 3.00, মোট 7.00 বা তার বেশিও তোমাদের হতে হবে। 4 নম্বর প্রশ্ন, বয়স কত হতে হবে? এক্ষেত্রে তোমাদের বয়সের কিছুই লাগবে না। দেখো, বিএসসি যারা নার্সিংয়ের জন্য অ্যাপ্লাই করবে তাদের 2025-এর তারিখ মানে ফেব্রুয়ারির তৃতীয় সপ্তাহে তোমাদের ফর্ম ফিল আপ বেরোবে, তোমরা অ্যাপ্লাই করতে পারো। ঠিক আছে, দেখে নাও একটু। বিএসসি নার্সিংদের জন্য ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজিতে 40% মার্কস মিনিমাম থাকতে হবে, তবে তোমরা অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে। ঠিক আছে, এবারে তোমাদের 2025-এ মানে নার্সিংয়ের জন্য অ্যাপ্লাই করতে কী কী ডকুমেন্টস লাগবে দেখে নাও। প্রথমে লাগবে passport size photo, email ID বা ফোন নাম্বার, আধার কার্ড, মাধ্যমিকের মার্কশিট, স্পোর্টস সার্টিফিকেট, 12-এ মানে উচ্চ মাধ্যমিকের মার্কশিট, কাস্ট সার্টিফিকেট মানে তোমরা যারা এসসি এসটি ওবিসি থাকো তাদের সেই সার্টিফিকেট লাগবে, ডোমিসাইল সার্টিফিকেট, ইনকাম সার্টিফিকেট লাগবে।